আজকে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখান থেকে তোমাদের কত নম্বর আসবে বলতো? 70 নম্বর। 70টা নাম্বার কম কথা না, অনেক নম্বর, বুঝছো? তো এখন এই 70 নম্বরের প্রস্তুতিটা হচ্ছে আমরা কিভাবে নিতে পারি। এখন তোমরা আমাকে বলো তো, এই 70 নম্বরের জন্য তোমাদের কি লেখা লাগবে? তোমরা কি জানো প্রথমে কি আসবে, প্রথমে কি লেখা লাগবে বলো তো? অনুচ্ছেদ লিখতে হবে। তো ভালো কথা, অনুচ্ছেদ। এটার জন্য আমরা কত নম্বর পাবো? এটার জন্য আমরা পাবো হচ্ছে 10। 10 নম্বর আছে হচ্ছে আমাদের অনুচ্ছেদের জন্য। ওকে, তো অনুচ্ছেদ 10 মার্কের জন্য আমরা লিখলাম। তারপর আমরা কি লিখবো? 2 নম্বরে হচ্ছে আমাদের চিঠি, ঠিক আছে, ধরলাম চিঠি আসবে বা হচ্ছে সারাংশ সারমর্ম আসবে। এই চিঠি আসবে আরো 10 মার্কের জন্য। 3 নম্বরে আমাদের আসবে কি? আমাদের আসবে হচ্ছে তোমার সারাংশ। কি আসবে? তোমার সারাংশ আসবে অথবা সারমর্ম আসবে। কি আসবে? সারমর্ম আসবে। এটার জন্য আমরা কত পাবো? এটার জন্য আমরা পাবো হচ্ছে আরো 10। এরপর আমাদের কি আসবে? এখন এই জায়গাতে 4 নম্বরে আমাদের কি লিখতে হবে? ভাবসম্প্রসারণ, তাই না? 4 নাম্বার ধরো হচ্ছে আমরা লিখলাম ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণ হচ্ছে আমরা লিখবো ভাবসম্প্রসারণ। কত মার্কের জন্য? 10। আরেকটা কি আসবে আমাদের বলতো? সংবাদ প্রতিবেদন। কি আসবে? সংবাদ প্রতিবেদন হচ্ছে আমাদেরকে দিতে হবে। রিপোর্ট, প্রতিবেদন মানে কিন্তু রিপোর্ট, এটা তোমরা অনেকেই জানো, অনেকে জানো না। রিপোর্ট লেখা আর কি এক কথায়। এটার জন্য আমরা পাবো হচ্ছে 10। আর আরেকটা যে জিনিস খুবই বড়, সেটা হচ্ছে কি আমাদের রচনা। এখন রচনাটা ধরো নিচে জায়গাটা উপরে লিখি, রচনার জন্য আমরা পাবো হচ্ছে 20 নম্বর। কত? 20 নম্বর হচ্ছে আমরা রচনার জন্য পাবো। তো মোটামুটি এতটুকু হচ্ছে আমাদের রিটেন পার্ট। তাদের যদি স্কুলের অনুবাদ আছে, অনুবাদ আসবে, কিন্তু অনুবাদ হচ্ছে আমাদের বোর্ডের নীতিমালা অনুযায়ী নেই। অনুবাদ হচ্ছে এসএসসি তেও আসবে না, তার মানে পরবর্তীতে তোমরা যারা এসএসসি দিবে, এখন যারা নাইনে আসো তাদেরও হচ্ছে জিনিস আসবে না অনুবাদ, যেহেতু আমাদের এটা পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত নয়। তো দেখো, এই যে আমাদের 70 নাম্বার, এই 70 নাম্বারের মধ্যে তোমরা কত পেতে চাও? 70 পেতে চাও, 70-এর মধ্যে 70। এখন তোমাদেরকে একটা সত্যি কথা বলি, এই 70-এর মধ্যে তোমরা যদি 55 পাও, কত? 55 পাও, কতর মধ্যে? এই 70-এর মধ্যে, তাহলে সেটা ভালো নাম্বার ধরা যায় বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে নম্বর একটু কম দেয়। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এ প্লাস পেতে হলে এমসিকিউ কি, আমাদের যে এমসিকিউ আছে, এমসিকিউ তে আমাদের কত হবে? 25 থেকে 30 আমাদেরকে পেতে হবেই, তাহলে কি আমরা এ প্লাস পাবো বাংলা দ্বিতীয় পত্রতে? না। কিন্তু এসএসসি তে হচ্ছে আবার বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্রকে একসাথে ধরা হয়। তোমরা কিনা জানো? তোমরা যে সামনের বছরে ধরো হচ্ছে টেনে উঠবা, তারপরে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, এসএসসি তে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে ধরা হয়। তার মানে কি 200 নম্বরের পরীক্ষা হয় টোটাল। বাংলা দ্বিতীয় পত্র আর প্রথম পত্রের পরীক্ষা আলাদাই হবে। এই 200 নম্বরের মধ্যে তুমি যদি 160 পাও তাহলে ধরা হয় তুমি এ প্লাস পেয়েছো, দুইটা মিলিয়ে। এখন তুমি ধরো হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রতে বেশি ভালো করলা, 85 পাইলা, বাংলা প্রথম পত্রতে পাইলা হচ্ছে 75, তাও হবে, সমস্যা হবে না। এখন এই জিনিসগুলাতে আমরা কতটুকু সময় দিব, এই জিনিসগুলো লেখার জন্য আমরা কতটুকু সময় দিব? ধরো আমিও জানি না, আমিও পরীক্ষার্থী তোমাদের মতো, ক্লাস 9 আমিও পড়ি। এগুলো লেখার জন্য আমরা কি পরিমাণ সময় দিব? এটা তোমাদের সবথেকে বড় প্রশ্ন থাকে যে ভাইয়া সময়টা কিভাবে হচ্ছে ভাগ করবো আমরা।
পরীক্ষায় তোমাদেরকে ইন টোটাল বাংলা দ্বিতীয় পত্রের জন্য কতক্ষণ সময় দেওয়া হয়? সবাইকে সেম সময় দেওয়ার কথা, আলাদা করে কারো সময় দেওয়ার কথা না। 3 ঘন্টা। তোমাদের টোটাল পরীক্ষা হয় হচ্ছে তোমার 3 ঘন্টা। এখন এই 3 ঘন্টার মধ্যে তোমাদের তো 30 মিনিট এমসিকিউ তে চলে যায়, তার মানে তোমাদের সময় থাকে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট সময় হচ্ছে তোমরা পাবা। এখন প্রতিটার জন্য আমরা কি রকম সময় দিতে পারি, চলো হচ্ছে আমরা চিন্তা করি। তো 2 ঘন্টা 30 মিনিট সময় চলো আমরা ভাগ করবো। ফার্স্টে আমরা 20 মিনিট 20 মিনিট করে দিয়ে দেখি কিরকম হয়। ধরো আমি হচ্ছে এখানে অনুচ্ছেদের জন্য দিলাম 20 মিনিট, ওকে, চিঠির জন্য দিলাম 20 মিনিট, সারাংশের জন্য দিলাম 20 মিনিট। যদি সারাংশ সারমর্মের জন্য 20 মিনিট লাগে না, সারাংশ সারমর্মের জন্য আমি দিলাম হচ্ছে 10 মিনিট। 10 মিনিটের সারাংশ সারমর্ম লেখা হয়েছে, এর বেশি তো লেখার কিছু নাই, তাই না? ভাবসম্প্রসারণের জন্য আমি দিলাম হচ্ছে 20 মিনিট, সংবাদ প্রতিবেদনের জন্য হচ্ছে আমি দিলাম 20 মিনিট। দেখো তো এখানে টোটাল কতক্ষণ সময় হইলো? 20 minute, 20 minute, 20 minute, 20 minute, 80 minute, 10 হচ্ছে তোমার 90 মিনিট। ঠিক আছে, 90 মিনিট সময় কিন্তু আমার চলে গেছে। কত? আমার অলরেডি 90 মিনিট সময় হচ্ছে গন। আমার হাতে আর কতক্ষণ সময় থাকে? 90 মিনিট সময় কিন্তু আমার চলে গেছে। আমার হাতে আর কতক্ষণ সময় থাকে? পরীক্ষার 1.5 ঘন্টার সময় অতিবাহিত হয়ে গেছে। আমার হাতে সময় থাকে আর মাত্র 60 মিনিট। পরীক্ষার টাইম ডিভিশনটা এরকম হওয়া উচিত, পরীক্ষার সময় ডিভিশনটা এরকম হওয়া উচিত। মানে এই যে যা যা তুমি এই জায়গায় দেখতে পাচ্ছ 1 2 3 4 5, তুমি 1 2 3 4 5 এর জন্য সময় রাখবা কতক্ষণ? তুমি 1 2 3 4 5 এর জন্য হচ্ছে তুমি সময় রাখবা 90 মিনিট। আর তোমার রচনার জন্য, এটা কিসের জন্য? রচনার জন্য তুমি সময় রাখবা হচ্ছে 60 মিনিট। এই পদ্ধতি তোমরা হচ্ছে সবসময় ফলো করতে পারো, নাইনে ফলো করতে পারো, এসএসসি তে ফলো করতে পারো, এইচএসসি তেও ফলো করতে পারো। এখন তোমরা বলতে পারো যে ভাই এতক্ষণ রচনায়, হ্যাঁ রচনায় তুমি এতক্ষণ লিখেও তোমার মন ভরবে না, রচনায় তুমি এতক্ষণ লিখেও তোমার মন ভরবে না। তুমি বলতে পারো যে ভাই রচনার জন্য হচ্ছে 20 মিনিট আমি 1 ঘন্টা সময় দিব। দেখো আসলে সময় তো আমরা নাম্বার দেখে, মানে মার্ক দেখে তো আর আমরা সময় ভাগ করি না। আমরা সময় ভাগ করি একটা জিনিস লিখতে আমাদের কি পরিমাণ সময় লাগবে তার উপর ডিপেন্ড করে। এখন এটা হবেই। ধরো এই যে তুমি একদম কথা বলি, ফ্র্যাঙ্ক কথা বলি, এগুলা লিখতে গিয়ে তোমার হচ্ছে দেখা যাবে কি কোনো একটা জায়গায় সময় তোমার একটু বেশি লাগতেছে। আবার ধরো হচ্ছে তুমি খাতা পাবা, খাতায় তুমি রোল টানবা, অনেক সময় হচ্ছে রোল টানাও থাকে না ঠিক মতো। আবার ধরো হচ্ছে তোমার টিচার আসবে তোমার খাতা সাইন করতে, বা অ্যাটেন্ডেন্স শিটে হচ্ছে সাইন দেওয়া লাগবে। তোমার মনে করে একটু মনে টয়লেটে যেতে হলো, ওয়াশরুমে যেতে হলো, তোমার যাওয়া লাগবে, পানি খাবা, ফ্রেন্ডকে একটু গুঁতা মারবা, এতে কিন্তু তোমার 10 মিনিট সময় চলে যায়। এতে তোমার 10 মিনিট সময় কিন্তু চলে যায়। তো দেখা যায় কি রচনার জন্য 50 মিনিটের মতো সময় থাকে। কত? 50 মিনিটের মতো সময় থাকে। তার মানে সময় কতটাতে কতটুকু দিব বলে দিলাম। আরেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিই, তোমরা হচ্ছে এটা নিয়ে খুব বেশি টেনশনে থাকো। সেটা হচ্ছে ভাইয়া আমি কোনটায় কতটুকু লিখবো, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্রতেও। তোমাদের কনফিউশন দূর করার জন্য আমি তোমাদেরকে একটা কথা বলি। দেখো তোমার হাতের লেখার স্পিড এবং তোমার বন্ধু যারা এই জায়গাতে বাকিরা ক্লাস করতেছে সবার হাতের লেখার স্পিড কিন্তু সেম না। ওকে, সবাই কিন্তু মানে আমি তোমাদেরকে বলে দিলাম 3 পেজ লিখবা, 3 পেজই লিখতে পারবে তা না। অনেকে আছে এরকম ডাইনোসরের মতো করে হচ্ছে লেখে, ঠিক আছে? অনেকে আছে এরকম ডাইনোসরের মতো করে লেখে, অনেকে এরকম ছোট চড়ুই পাখির মতো করে হচ্ছে লেখে। তো যে ডাইনোসরের মতো করে লেখে ও তো মনে করো 3 পেজ কি 6 পেজ লিখতে পারবে।
আর যে এরকম চড়ুই পাখির মতো লেখে ও তো ৩ পেজও লিখতে পারবে না। ১.৫ পেজ লিখলে বলবে যে ভাইয়া আমার ক্ষুধা লাগছে, মনে হচ্ছে রোজা রাখছি, আমার কষ্ট হচ্ছে, লিখতে পারতেছি না। তো কতটুকু লিখবা এটা আসলে কোনো উত্তর হয় না। এটা তোমার হাতের লেখার সাইজ, তুমি হচ্ছে কত তাড়াতাড়ি লিখতে পারো, তুমি এক পেজে কয়টা লাইন লিখো, তোমার একটা শব্দ থেকে একটা শব্দ কত দূরে তুমি লিখো, এটা ছোটবেলার অভ্যাস, এটা একজন একরকম। তাই আমরা স্ট্যান্ডার্ড সময়টা ধরবো যে এতক্ষণ আমি লিখবো, এতক্ষণের মধ্যে আমি লেখা শেষ করবো। এবং তোমাদেরকে এটা বললাম ক্লাস 9 বলো, 10 বলো, এসএসসি বলো, এইচএসসি বলো, এই স্ট্রাকচারটা তোমরা ফলো করতে পারবা। এইচএসসি তে তো এগুলাই হুবহু আসবে এরকম না, আর তোমরা রচনার জন্য এইচএসসি তে হচ্ছে 50 মিনিট 1 ঘন্টা রেখে দিবা, 50 মিনিট 1 ঘন্টা রচনার জন্য হচ্ছে তুমি রেখে দিবা, আর বাকি সময় হচ্ছে এই জিনিসপত্রগুলা লিখবা, অন্যান্য যা থাকবে এগুলো পরের জিনিস, পরের হিসাব। তো আমরা অনুচ্ছেদ লিখবো 20 মিনিটে, চিঠিপত্র লিখবো 20 মিনিটে, সারাংশ সারমর্ম ছোট করে লিখতে হয়, এক পেজের বেশি লেখা লাগে না, এক পেজও লিখতে হয় না, অর্ধেক পেজ লিখতে হয়। ওকে, আর ভাবসম্প্রসারণ 20 মিনিট, সংবাদ প্রতিবেদন 20 মিনিট, আর আমরা রচনার জন্য 50 থেকে 1 ঘন্টা, মানে 50 মিনিট থেকে 1 ঘন্টা সময় হচ্ছে আমি এই জায়গাতে দিব। সময়টা কিরকম দিব তোমরা ক্লিয়ার হয়েছে? সময় আমরা কোন জায়গাতে কত কিছু দিব, ঠিক আছে? তো এটা কি তোমরা ক্লিয়ার হয়েছো? অর্ধেক পেজ 4 থেকে 5 লাইন আমাদের লেখা লাগে, এর বেশি আমাদের না। ওকে।